কালকে গেছিলাম আমিরের, আজকে চলে এসেছি বিড়লা মন্দিরে। তো হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। গলায় এখনও কিন্তু একটুখানি প্রবলেম আছে, যার জন্য ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। তো আজকেও একটা কথাই বলবে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলে এসেছি বিড়লা মন্দির। আর বিড়লা মন্দিরে যাওয়ার আগেই পরে হচ্ছে একটা গণেশ মন্দির, সেই গণেশ মন্দিরেরই আগে দর্শন করলাম। আর প্রথমে ভাবছিলাম যাবো কি যাবো না, যেহেতু বাড়ি থেকে সকালবেলা আমি খেয়েই বেরিয়েছিলাম, ওই জন্য একটু দোমন দোয়াশা হচ্ছিলো। তারপরেও ভগবানের নাম করে ভেতরটা দর্শন করে নিলাম। আর মনে হলো তোমাদেরকেও একটুখানি দর্শনটা করিয়ে দিই। তো এইখানটায় কিন্তু নতুন নতুন কাপল, মানে নতুন নতুন যারা বিয়ে করেছে তারা এসে এসে দেখছিলাম আশীর্বাদ নিচ্ছে। এইটাই নাকি এখানকার প্রথা, মানে যারা এখানকার স্থানীয় তারা বিয়ে করে তার নতুন জুটিকে নিয়ে এখান থেকে ভগবানের মানে গণেশজির আশীর্বাদ নিয়ে জীবনের নতুন পথ চলা শুরু করে। তো এইখানটায় এসে তারপরে একটুখানি দর্শন করে এখানটায় প্রসাদ দিচ্ছিল, একটুখানি প্রসাদ খেয়ে নিয়ে তারপরে যাচ্ছিলাম বিড়লা মন্দির। আর আজকেও আমি দেরি করে এসেছি, যার জন্য
আজকেও ভালোভাবে দর্শনটা করতে পারিনি, কারণ আমি বারোটা বাজার পর পরই এই মন্দিরে এসে পৌঁছেছিলাম। আর বারোটার সময় নাকি গেট বন্ধ করে দেয়, মানে বারোটার আগেই এইখানটায় পুজো করে নিয়ে গেট বন্ধ করে দেয়। আগে আমি যেটা জানতাম কি, যদিও বা ঠাকুরের গেটটা মানে মন্দিরের গেট বন্ধ করলেও বাইরে পার্কের মতো যেসব জায়গাটা আছে সেইখানে কিন্তু বসতে দিত, কিন্তু এবার এসে দেখছি রুলটা একটু আলাদা, একটু মানে পুরোটাই বদলে গেছে। মানে যখন গেটটা বন্ধ করে দেবে তখন আর তুমি ভেতরেই থাকতে পারবে না, তোমাকে মন্দিরের এরিয়া থেকেই বেরিয়ে যেতে হবে। এই জিনিসটা কিন্তু আমার খুব খারাপই লাগছিল। তারপরেও দেখছিলাম অনেকেই ভেতরে ছিল, তো একটুখানি এক্সট্রা সময় নিয়েছে, মানে বারোটার সময় বন্ধ হয় বলে যে বারোটাই বন্ধ করবে সেইটা না, মানে যতক্ষণ মানুষজন ছিল সবাইকে একবারে বের করে দিয়ে তারপরে গেটটা বন্ধ করেছিল। আর আমি তখন সবে ভেতরে ঢুকছি, দেখতেই পারছো অনেকটাই ফাঁকা, এতটা কিন্তু ফাঁকা এখানটায় থাকে না। আর সত্যি কথা বলতে এত বছর পরে এসেও মনে কিন্তু আলাদাই একটা অনুভূতি হচ্ছিলো, আলাদাই একটা শান্তি ফিল হচ্ছিলো। আর দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, দেখতেই পারছো, এত ভালো লাগছিল বন্ধুরা কি বলবো। যাই হোক, একটু সময়টা না জেনে আসার কারণে আমার যেহেতু অসুবিধা হয়েছে, এরপরে যেদিন আসবো সেদিন কিন্তু তোমাদেরকে আমি ডিটেলসে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর হ্যাঁ, এই মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, যার জন্য তোমাদের মন্দিরের ভেতরটা আমি দেখাতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমি গোপনে এইখানটায় রাধা গোবিন্দর একটা ছবি নিয়েছি, যদিও বা অতটা ক্লিয়ার আসেনি, তারপরেও আমি ওটা দিয়ে দেবো ওপরে থাম্বনেলে, তোমরা দেখে নিও। আর যাই হোক, এই যে দেখো মন্দিরের লুকটার, এটা কিন্তু পুরোটাই বন্ধুরা শ্বেত পাথরের তৈরি করা, যার জন্যে মন্দিরটার মানে আলাদাই একটা গ্ল্যামার আসে, মানে এত সুন্দর লাগছিল। আর এরিয়াটা চারিদিকটাই এত ভালো ভিউ ছিল কি বলবো। আমি তো এর আগে অনেকবার এসেছি, তোমরা কি কেউ কখনো এই মন্দিরে এসছো? হয়তো অনেকেই এসছে যারা আমার এখন ভ্লগ দেখছে, আবার তার মধ্যে অনেকে আছে যারা এই মন্দিরে আসেই না। দূরে ওই যে চূড়ার ওপরে দেখতে পারছো ওটাও কিন্তু একটা মন্দির, ওটা হচ্ছে শিবশঙ্কর মন্দির, মানে ওটা ভোলেনাথের মন্দির। ওটা নাকি বছরে একবারই খোলে, তাও যেদিন শিব পুজো হয় সেই দিনকে। তো এই যে হচ্ছে মন্দিরের ভেতরটা, ভেতরটা মানে মন্দিরে ঢোকার আগে যে বাইরে যে জায়গাটা, ওই জায়গাটার এই যে হচ্ছে মেইন গেট। তো এইখানটায় যেহেতু ফোনটা অ্যালাউ নেই, ওই জন্য ফোনটা আমি আর অন করে রাখিনি, ভেতরে গিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তো এইখানটায় দেখো গার্ডরা টেনে টেনে সবাইকে বাইরে বের করে দিচ্ছিল, আর আমি এত রিকোয়েস্ট করেছিলাম কি একটু ছবি তুলবো। এইখানটায়ও আমি যেন একাই এসেছিলাম, এইখানটায় ওই রাস্তা দিয়ে যেতে মানে অনেক লোকে তো এসেছিলো, তার মধ্যে কিছু মানে আমার সাথে সাথে ওরাও এসেছিলো, জানি না কোথার থেকে এসেছিলো, ওরা হয়তো এইখানকারই, ওনাদের বলে কিন্তু আমি এইখানটায় আচ্ছা কটা ফটো তুলে নিয়েছিলাম। তারপরে আর কি করার, ওই যে পেছনে দেখতে পাচ্ছ না, ওনাদের দিয়ে ছবি তুলেছিলাম। তো কী আর করার, তারপরে যা বেরিয়েই পড়লাম। আর মনে মনে প্রচুর দুঃখ হচ্ছিলো, গার্ডটাকে কতবার করে বলেছিলাম কি এত দূর থেকে এসেছি একটুখানি থাকতে দাও, কিন্তু ওনার ওই একটাই কথা কি ঠিক টাইমে আসোনি, সেই তিনটে পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে সাড়ে তিনটে গেটটা আবার খুলবে, তারপরে ছটা পর্যন্ত আবার খোলা থাকবে, কিন্তু অত সময় থাকবো, ওই জন্য এখান থেকে আমি বেরিয়ে গিয়ে বাইরে অন্য কোথাও কিন্তু ঘুরতে যাবো এখন, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তো চলো এখান থেকে বেরিয়ে পড়ি। আর কেমন লাগলো তোমাদের, যতটা পেরেছি ততটা তো দেখানোর চেষ্টা করেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এইখানে হচ্ছে শিব মানে বাবা ভোলেনাথের এইখানটায় একটা স্থাপন করা আছে, এটা বেশ সুন্দর, এটাও কিন্তু শ্বেত পাথরের তৈরি। আর এরিয়াটা কিন্তু অনেক অনেকটাই নিয়ে এরিয়া, এখন যেহেতু আমাকে অন্যদিকে যেতে দেয়নি তাই তোমাদের দেখাতে পারিনি। ওই সাইডটায় কিন্তু অনেক ধরনের ফুল গাছও লাগানো ছিল। তো আর ওই যে দেখো শিব মন্দিরটা দেখা যাচ্ছে, আমি এখন বাড়িতে যাব বলে বেরিয়ে গেছি পুরো মন্দির থেকে, বললাম না তাড়াহুড়ো করে বন্ধুরা ভেতরে থেকে বের করে দিচ্ছিল সবাইকে। আর ওই যে শিবের চূড়ার এইখানটায় যে ড্রাইভারটা ছিল, মানে যে গাড়িতে করে আমি এখন ব্যাক করবো, ওনার থেকে জিজ্ঞেস করছিলাম, তো উনি এইখানকার ডিটেলস বলছিল, ওনার থেকেই জেনেছি কি এইটা নাকি একমাত্র শিবরাত্রির দিনই খোলা হয়। আর মন্দিরটা কিন্তু অনেক উঁচুতে, তার আগে এইখানটায় যেহেতু অ্যালাউ নেই ওই জন্য এইখানটায় আর যেতে পারিনি। তো চলো বন্ধুরা বাড়ির দিকে ফেরা যাক। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে জানাতে ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট আর একটা ব্লগে অন্য কোনো লোকেশানে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই বাই।